চালাতে পারবে হলো আপনার দেখেন চারটা চাকা কিন্তু ঘুরতেছে। দেখেন এই যে রোলস রয়েস গাড়ি নিয়ে আসছে বাচ্চাদের জন্য, আজকে সব থেকে বড় সাইজের রোলস রয়েস গাড়ি নিয়ে আসছি, যেটা পঁচিশের আপডেট মডেল, একেবারে রিয়েল গাড়ির মতো দরজা খুলবে। আমি একটু চালায় দেখাই, তারপরে এটা দাম ডিটেল সবকিছু আমরা বলে দিচ্ছি। দেখেন এটা রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন। এক বছর থেকে আপনার বাচ্চা চালাতে পারবে হলো আপনার বারো বছরের বাচ্চা চালাতে পারবে, দুই হাজার পঁচিশ সালের মডেল। আবার এটা পিছনে আসবে, রিমোট থেকে কন্ট্রোল করা যায়। আপনি চাইলে এটা আবার পিছনে নিয়ে আসতে পারবেন, ডানে ডানে বামে দোনো দিকে কিন্তু এটা মুভিং হবে, ঠিক আছে? যে স্টার্টিং থেকে কিন্তু মুভ করা যায় এবং সামনেও নিতে পারবেন, ঠিক আছে? সামনে পিছে দোনো দিকে, প্লাস আপনি পিছনে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? অনেক হেভি কোয়ালিটির একটা রোলস রয়েস গাড়ি নিয়ে আসছে বাচ্চাদের জন্য। বাসায় দুইটা বাচ্চা থাকলে আপনার অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। আর এটা আমি শুরুতে দেখাই আপনাকে, দরজাগুলো চাইলে আপনি অফ করে দিতে পারবেন। এখানে একটু কাছে আসেন দেখাই, এই যে লক আছে, এই লকটা আপনার সামনের দিকে দিয়ে আপনি দরজাটা খুলবেন। দুই পাশে সেম লক আছে, দিয়ে আপনি এটা কিন্তু খোলা যায়। যেখানে লকটা চাপ দিয়ে কিন্তু আপনি চাইলে এটা খুলতে পারবেন। সামনের ডিজাইনটা দেখান, একেবারে অরিজিনাল যে রোলস রয়েস গাড়ি থাকে, এখানে লোগো দেওয়া আছে, এখানে রোলস রয়েসের লোগো দেওয়া আছে, সামনে এলইডি লাইট আছে, খুব সুন্দর এলইডি লাইট। এবং অরিজিনাল যে গাড়িটা হয় রোলস রয়েস সেমটাই বাচ্চাদের জন্য আমরা এখন নিয়ে আসছি। আর এইটা কিন্তু দেখেন, আরেকটা জিনিস আমি দেখাই, এটা কিন্তু এই যে লুকিং গ্লাস আছে, হ্যাঁ অরিজিনাল গাড়ির। এটা কিন্তু দেখেন পিছনে একটা জিনিস আমি দেখাই, এটা যেরকম আপনার এখানে আসেন একটু কাছ থেকে দেখান, পিছনের ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর লাইটিং আছে দুই পাশে, হ্যাঁ। আবার অরিজিনাল গাড়ির মতো কিন্তু এই যে ব্যাক ডালা খুলবে, দেখেন একদম অরিজিনাল গাড়িতে যেরকম ব্যাক ডালা থাকে, এটার ভিতরে আপনি রিমোট চার্জার এগুলো রাখতে পারবেন। আর এটা চাইলে আবার অফ করে দেওয়া যায়, হ্যাঁ লক সিস্টেমে, যেখানে লক চাপ দিলে উপরের দিকে উঠবে। আর একটু ভিতরে ডেকোরেশনটা দেখান, এই যে গাড়ির এটা দিয়ে হলো অন করবেন, এই যে এটা আছে না, এই যে পাওয়ার বাটন অন করবেন, অন হবে, একেবারে অরিজিনাল গাড়ির শব্দ দিবে। আর এটা হলো ফরওয়ার্ড, এই যে সুইচটা সামনের দিকে দিবেন, আপনি বাচ্চা পাড়া দিলে, যখন বাচ্চা নিজে চালাবে এটা পাড়া দিলে গাড়ি সামনে যাবে, পিছনে দিবেন আপনি পিছনে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি গান বাজনা আছে, চাইলে আপনি গান ছাড়তে পারবেন, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, এই যে পেন ড্রাইভ আছে, প্লাস আপনি বিভিন্ন ফাংশন আছে এগুলা। এখানে কিন্তু এই যে দেখেন, একটা চাপ দিবেন হরেন বাজবে, ঠিক আছে। আপনার এই হাতে কিন্তু আবার এখানে মিউজিক আছে, মিউজিকের সাথে সাথে আপনি গান শুনতে পারবেন। আর এটা কিন্তু সিটটা দেখাই আমি আপনাকে একটু, এই যে সিটটা, এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট, আরামদায়ক একটা সিট, সিট বেল্ট আছে, ঠিক আছে। আর একটু ডিজাইনটা দেখান, কত সুন্দর একটা ডিজাইন, সাথে এটা চার্জার আছে। এই যে রিমোট থেকে একটু চালায় দেখাই, এটা চাইলে আপনি রিমোট থেকে ডানে বামে দুই দিকে ঘোরাতে পারবেন, সামনে নিতে পারবেন, হ্যাঁ। স্পিড কোয়ালিটি কিন্তু আপনি খুবই ভালো।
হ্যাঁ, ঘরে বাইরে মাটিতে টাইসে সব জায়গায় কিন্তু চালাতে পারবে। আর এখানে দেখেন রিমোটে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে। এটা দিয়ে সামনে নিবেন, এটা দিয়ে পিছনে, এটা দিয়ে স্পিড কমানো বাড়ানো যায়, এটা দিয়ে ডানে ঘুরাবেন, এটা দিয়ে বামে ঘুরাবেন। এটা হলো পার্কিং। এটা দিলে যে আপ ডাউন করবে, পার্কিং, গাড়ি চলবে না। চাইলে আবার আপনার গাড়িটা চলানো অবস্থায় করে দিতে পারবেন, পার্কিং থেকে ওপেন করে দিতে পারবেন। আর এটা কিন্তু রিচার্জেবল, এক চার্জে আপনার বাচ্চা চালাতে পারবে। তিন থেকে আপনার হলো আড়াই ঘন্টা চলবে, হ্যাঁ, দুই থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা চলে। আমরা তিন ঘন্টার কথাই বলে বিক্রি করি। আর এটা চাকাগুলা দেখেন কত স- মজবুত চাকা, প্লাস এটাতে পাঁচটা মোটর দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আপনার চারটা ঘুরবে, দেখেন চারটা চাকা কিন্তু ঘুরতেছে দেখেন, ঠিক আছে? চারোটা চাকা ঘুরবে এবং রিমোট থেকেই ডান বাম করা যায়, ঠিক আছে? আর এটা হলো আপনার বাংলাদেশের মধ্যে সবচেয়ে ইউনিক গাড়ি এবং সবচেয়ে মজবুত গাড়ি বাচ্চাদের জন্য আমরা নিয়ে আসছি। যারা এটা নিতে চাচ্ছেন, আমরা ফুল টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের আপনার হলো বিয়াল্লিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, full cash on delivery. Product আপনার বাড়িতে যাওয়ার পরে টাকা দিবেন। পাঁচ বছর এটার ওয়ারেন্টি আছে, এক বছর ব্যাটারি গ্যারান্টি আছে। যারা আমাদের দোকানে আসতে চান যে ভাই আমি দোকানে এসে দেখে শুনে নিব, সেই ক্ষেত্রে আপনারা চলে আসবেন ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড। মার্কেটের নাম হলো আহ, আপনার আধুনিক নগর মার্কেট, ঠিক আছে? আজিমপুর আধুনিক নগর মার্কেটের দোতলায় আপনার দুইয়ের দশ নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।